সুন্দর সুন্দর ল্যাম্প সেট, এছাড়া ঘর সাজানোর জন্য বিভিন্ন ধরনের জিনিসপত্র, আর তার সাথে সাথে রাজাদের মতো রাজকীয় পালঙ্ক, দোলনা, সিংহাসন, চেয়ার, এছাড়া আরও কত কিছু কাঠের আসবাবপত্র দেখেই চোখ জুড়িয়ে যায়। আর এর সাথে সাথে তো রয়েছে বিভিন্ন ইন্ডিয়ান ও ইন্টারন্যাশনাল খাবার দাবার, জামা কাপড়, সাজগোজের জিনিস, আরও কত কিছু। তো এই জিনিসগুলো তো রয়েছে, কিন্তু ভাবছেন কোথায় আছে, তাই তো? ঘরের কাছে এসেছে ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ফেয়ার, আর সেখানে যাব না তাই কখনো হতে পারে? এই ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারটা বসেছে নিউ টাউনে সেন্ট্রাল মলের ঠিক সামনে সিটি স্কোয়ার গ্রাউন্ডে, যেটা শুরু হয়েছে উনত্রিশে নভেম্বর অর্থাৎ নভেম্বর মাস থেকে এবং চলবে এই বছরেরই পনেরোই ডিসেম্বর পর্যন্ত। মেলা কিন্তু প্রতিদিন দুপুর বারোটা থেকে রাত্রি নটা পর্যন্ত ওপেন থাকে। তাই আপনারা যদি চান ঝটপট চলে আসুন, কারণ পনেরো তারিখে কিন্তু এই মেলাটা শেষ। মেলাটা ঢোকার আগেই এই যে সামনের জায়গাটা, এটাই হচ্ছে পার্কিং এরিয়া। এখানে আপনারা ফোর হুইলার বা টু হুইলার পার্কিং করে রাখতে পারেন। টু হুইলারের ক্ষেত্রে এখানে পার্কিং চার্জেস কিন্তু কুড়ি টাকা করে। আর দেখুন, গল্প করতে করতে কিন্তু চলে এসেছি একদম মেলাটার সামনেই। আর মেলার সামনে কিন্তু এরকম আরও ছোটোখাটো ব্যাগ বা বিভিন্ন ধরনের জিনিসপত্রের দোকানপত্র রয়েছে। আর এটা হলো মেলায় ঢোকার গেটটা। চলুন এবার মেলাতে ঢুকি এবং তার সঙ্গে সঙ্গে মেলায় ঢুকে এখানে কিন্তু টিকিট কেটে নিতে হবে। টিকিট কাউন্টার কিন্তু এই সামনে দিয়ে ঢুকেই ডান দিকটাতে। টিকিটের প্রাইস কিন্তু তিরিশ টাকা করে পার হেড। আর প্রথমে আমরা চলে গেলাম টিকিটটা কাটতে। টিকিট কিন্তু আপনারা বাই ইউপিআই বা ক্যাশ যে কোনো মাধ্যমে কাটতে পারেন। টিকিট তো কাটা হয়ে গিয়েছে, এবার চলুন মেলার ভিতরে ঢুকি আর আপনাদেরকে দেখিয়ে দিই কী কী জিনিস রয়েছে। ঢুকে ঢুকেই প্রথমে রয়েছে আইসক্রিমের স্টল আর কটন ক্যান্ডির স্টল, যেগুলো বাচ্চাদের কিন্তু মন কাড়ে, সঙ্গে সঙ্গে বড়দেরও বেশ প্রিয়। তো যাই হোক, এগুলো দেখতে দেখতে আমরা চলে গেলাম এবং ডান দিকে প্রথম যে স্টলটা সেখানে ঢুকে যাব। এটা হচ্ছে খাবারের স্টল। এখানে আপনারা দেশ বিদেশের বিভিন্ন ধরনের খাবার পেয়ে যাবেন। আর এই যে ডান দিকের যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই স্টলটায় কিন্তু আমরা সবার প্রথমে ঢুকেছিলাম। চলুন এই জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা কিন্তু ইন্টারন্যাশনাল অ্যান্ড কনজিউমার লাইফস্টাইল। ঢুকে ঢুকেই সামনে রয়েছে ব্যাংকক, এছাড়া থাইল্যান্ড এবং আরও বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের শাড়ি, জুয়েলারি এবং ব্যাগ, তাছাড়াও শাল এবং বিভিন্ন ধরনের কালেকশন। এই যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কানের দুল থেকে বিভিন্ন ধরনের জুয়েলারি এখানে পাবেন। এটা রয়েছে জামদানির কালেকশন। এখানে আপনারা অর্গেনজা, জামদানি, এছাড়াও আরও বিভিন্ন ধরনের শাড়ি, হ্যান্ডলুম শাড়িও রয়েছে। সব ধরনের শাড়ি কিন্তু পেয়ে যাবেন।
এবারে আমরা চলে এসেছিলাম জুয়েলারি কালেকশনের কাছে। এখানে জুয়েলারি, বিভিন্ন ধরনের জুয়েলারির হিউজ কালেকশন ছিল, আর তার সাথে সাথে বিভিন্ন ধরনের ব্যান্ড রয়েছে। আর এটা হচ্ছে থাইল্যান্ডের কালেকশন। আর এখানে ব্যান্ডের সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের জিনিস কিন্তু আপনারা দেখতে পাবেন। এবারে আরেকটু এগিয়ে গিয়ে এখানে রয়েছে বিভিন্ন ধরনের জামা কাপড়ের কালেকশন। এখানে আপনারা চুড়িদার যেমন পাবেন, তার সঙ্গে সঙ্গে চুড়িদারের পিস পাবেন। আর এখানে রয়েছে আফগানিস্তানি ন্যাচারাল ড্রাই ফ্রুটসের দোকান। বিভিন্ন ধরনের আফগানি ড্রাই ফ্রুটসগুলো এখানে রয়েছে, আখরোট থেকে শুরু করে কিউই, এগুলো সমস্ত কিন্তু ড্রাই করে বিক্রি করা হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের বেরিজ রয়েছে, এছাড়া আপনারা শুখা ম্যাঙ্গো বা ড্রাই ম্যাঙ্গোস রয়েছে, আর আমন্ড, কাজু, কিশমিশ, এরকম বিভিন্ন কিছু রয়েছে। আপনারা এখানে চাইলে কিছু সিঙ্গেল সিঙ্গেল ড্রাই ফ্রুটসও কিনতে পারেন, আবার এরকম মিক্সড ড্রাই ফ্রুটসও কিনতে পারেন। মিক্সড ড্রাই ফ্রুটস কিন্তু এখানে ষোলোশো টাকা কেজি, তবে চাইলে একটু আপনারা বার্গেনিং করে নিতে পারেন। এরপরে এখানে চলে এলাম আরও বিভিন্ন যে স্টলগুলো রয়েছে সেখানে। এই স্টলগুলোই কিন্তু ঘুরতে বেশ মজা লাগছিল। পৃথিবীর বিভিন্ন জায়গার বিভিন্ন দেশ থেকে মানুষজন এখানে এসছেন এবং স্টল দিয়েছেন। এই যে সামনের স্টলটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু ইজিপ্টের। এখানে আপনারা পাবেন বিভিন্ন ধরনের ঘর সাজানোর জিনিসপত্র। সামনের যে খাবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তুর্কিশ বাকলাভা। এগুলো কিন্তু বেশ দামি প্রোডাক্ট, বাট জিনিসগুলো কিন্তু খেতে খুব সুন্দর। এটা তুর্কির বিভিন্ন ধরনের খাবার এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন সামনের এই খাবারগুলো কি সুন্দর দেখতে, দেখেই তো জিভে জল আসছে। কিন্তু এগুলোর যা দাম, বাপ রে, এক একটার দাম সাতশো সাড়ে সাতশো এরকম করে। সামনের এই যে স্টলটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কনৌজ অ্যাটায়ার্স অ্যান্ড পারফিউম। এখানে আপনারা কনৌজের বিভিন্ন ধরনের পারফিউমের পাবেন, তার সঙ্গে সঙ্গে জামা কাপড়ও এখানে রয়েছে। আর এটা হচ্ছে জুয়েলারি, চাইলে কিন্তু আপনারা এখান থেকে জুয়েলারিও কিনতে পারেন, এক বছরের ওয়ারেন্টি রয়েছে। যাই হোক, এই স্টলটা আমাদের ঘুরে দেখা হয়ে গেলে আমরা বেরিয়ে পড়লাম নেক্সট যে স্টলগুলো রয়েছে সেগুলো দেখার উদ্দেশ্যে। আর হ্যাঁ, এখানে যেটা না দেখালেই নয়, এখানে বিভিন্ন ধরনের কিন্তু গুজরাটি জামা কাপড় রয়েছে। এই দেখুন, এখানে কি সুন্দর গুজরাটি ঘাগরা থেকে শুরু করে চাদর এবং তার সঙ্গে সঙ্গে কুশন কভার, স্টল এবং আরও বিভিন্ন জিনিস রয়েছে। তো এবারে চলে এলাম আমরা খাবার জায়গাটায়, যেটা ফার্স্ট স্টল ছিল। এখানে কিন্তু আপনারা বিভিন্ন ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল খাবার দাবার পাবেন। এখানে শীতকাল বলে যেমন পিঠে পুলি রয়েছে, সেরকম মোমোও রয়েছে, আবার কুলচা রয়েছে, এছাড়া বিরিয়ানি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের চাট। দেখুন, চাটের দামগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। আর তার সাথে বিভিন্ন ধরনের আপনার কাবাবের রেসিপি রয়েছে, আর রয়েছে রাজস্থানি খাবার। এছাড়াও আপনারা বিভিন্ন ধরনের সাউথের যে সমস্ত খাবারগুলো রয়েছে, ধোসা, ইডলি এবং আরও বিভিন্ন ধরনের, সেইগুলো পাবেন। আর আমরা কিন্তু শীতকাল বলে পিঠে পুলি খাবো না তাই হয়, তাই পিঠের পুলির দোকানে কিন্তু চলে এসেছি। এখান থেকে কিনে নিলাম একটা গোকুল পিঠে এবং একটা মালাই গোকুল পিঠে। খেতে কিন্তু ছিল ভীষণ সুন্দর, তো আপনারা গেলে কিন্তু এগুলো একবার ট্রাই করতে পারেন। যাই হোক, এখানে কিন্তু নিয়ম একটা বলে রাখি আপনাদেরকে, প্রথমেই একটা কাউন্টার, কুপনের কাউন্টার রয়েছে, সেখানে গিয়ে কুপন কাটতে হবে এবং তারপর এগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে বিভিন্ন ধরনের কাবাবের ডিশ রয়েছে। আর এছাড়া আপনার রয়েছে লাচ্ছা পরোটা, রুমালি রুটি, এরকম বিভিন্ন ধরনের এখানে ফুচকা রয়েছে, চাট রয়েছে। আর সব থেকে নজর কাড়া যেটা সেটা হচ্ছে পান। পান ছাড়া কি চলে মেলা? তো দেখুন এখানে বিভিন্ন ধরনের পানের কিন্তু ভ্যারাইটি রয়েছে, আপনারা যেরকম চাইবেন চকলেট পান, ফায়ার পান সমস্ত কিন্তু রয়েছে। এইগুলো দেখে এরপরে চলে এলাম অন্য স্টলগুলোতে, সেখানেও কিন্তু ভ্যারাইটিস জিনিস রয়েছে। এবং এখানকার সব থেকে বেশি আকর্ষণীয় ছিল সেটা হচ্ছে এই যে এরকম মেয়েদের যে জুয়েলারি, এছাড়া ক্লিপ ফ্লিপ যা ছিল সেই সমস্তগুলো জিনিসগুলো কিন্তু ভীষণ সুন্দর। আপনারা কিন্তু এখানে আসলে অবশ্যই কিনবেন। মেলাটা কিন্তু প্রায় শেষের মুখে, তাই আপনারা কিন্তু আর দেরি না করে ঝটপট বেরিয়ে পড়ুন মেলাটা দেখার জন্য, কারণ পনেরো তারিখ অর্থাৎ এই মাসের পনেরো তারিখে কিন্তু এটা শেষ হয়ে যাচ্ছে। তো দেখুন আপনাদেরকে দেখাই এবং আপনারাও দেখুন মেলাটা ঘুরে ঘুরে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখুন এখানে কিন্তু আফগানি বিভিন্ন ধরনের ডেটস বিক্রি হচ্ছিল, আর এখানে কিছু জুয়েলারি বিক্রি হচ্ছিল। বেশ পছন্দসই কিন্তু এই আংটিগুলো। আপনার ঘরকে মনের মতো করে খুব সুন্দরভাবে সাজিয়ে তোলার জন্য কিন্তু এখানে এরকম দারুণ দারুণ ল্যাম্পশেডগুলো বিক্রি হচ্ছে। আপনারা কিন্তু চাইলে এখান থেকেও কিনে নিয়ে যেতে পারেন। এগুলো কিন্তু বেশ সুন্দর দেখতে, আর ঘরটাও যদি আপনারা এরকমভাবে কিনে এগুলো কিনে সাজিয়ে রাখেন দেখতেও বেশ ভালো লাগবে। এই দেখুন এখানে কিছু অ্যান্টিক পিস রয়েছে, এগুলো কিন্তু খুব সুন্দর লাগবে যদি আপনাদের কর্নার র্যাক বা টেবিলের ওপরে সাজিয়ে রাখেন। দেখুন কি সুন্দর দেখতে লাগছে না এগুলো, আমার তো বেশ পছন্দ হয়েছিল। আপনারা যদি কেনেন আপনাদের কেমন লেগেছিল এবং আপনাদের ঘরে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে ছবি দিয়ে জানাবেন। আশা করছি এগুলোও আপনাদের খুব পছন্দ হবে। আর এরপরে চলে গেছিলাম আরও বিভিন্ন ধরনের যে স্টলগুলো রয়েছে সেগুলো। তবে হ্যাঁ, এই জায়গাটা থেকে কিন্তু আমি যেন সরে যেতেই পারছিলাম না, জায়গাটা এত সুন্দর লাগছিল। পরে চলে আসলাম পরের স্টলে, ব্যাম্বু ক্রকারি স্টল। এগুলো ওই বাঁ দিকের যে বড় বড় ক্রকারিগুলো দেখতে পাচ্ছেন সেইগুলো কিন্তু ছশো নিরানব্বই টাকা কেজি। অর্থাৎ আপনি যদি একটা ধরুন বাটি নেন এবং সেটার ওজন যেরকম হবে সেই অনুযায়ী ছশো নিরানব্বই টাকার উপরে যেরকম দাম হবে সেই অনুযায়ী আপনারা কিন্তু পাবেন। এই যে বাঁ দিকের যে ক্রকারি আইটেমগুলো রয়েছে সেগুলো, আর এই যে সামনেরগুলো এগুলো কিন্তু ওই সেমভাবে ওয়েটের ওপর ডিপেন্ড করছে। এখানে চলে এসেছিলাম, এগুলো হচ্ছে দুবাইয়ের আতর, খুব সুন্দর স্মেল, আপনাদেরকে দেখাবো। আমি একটা নিয়েছি ব্ল্যাক ওম্বের, খুব সুন্দর এগুলো, এই আতর পারফিউমগুলো। আমি নিয়েছি এই নিচের যে সামনের এগুলো রয়েছে ব্ল্যাক কালারের যেটা সেইটা।
দুশো টাকা দাম পড়েছিল। এরপরে চলে এসেছিলাম এরকম আরও বিভিন্ন স্টলগুলোতে, সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের সোফা সেট রয়েছে, এছাড়া কিছু অ্যান্টিক পিস রয়েছে যেগুলো আপনারা কিনে নিয়ে গিয়ে ঘর সাজাতে পারেন। এই দেখুন এই সামনের জিনিসগুলো। এছাড়াও কিন্তু এখানে বিভিন্ন ঠাকুরদের মূর্তি বিক্রি হচ্ছিল, আরও বিভিন্ন জিনিস আপনাদেরকে সেগুলো দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর কেমন লেগেছিলো কমেন্ট বক্সে লিখে জানাতে কিন্তু ভুলবেন না। আর কবে আপনারা আসছেন তাড়াতাড়ি আসুন কিন্তু, পনেরোই ডিসেম্বর এটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর না এটা দেখতে, বুদ্ধের মূর্তি রয়েছে, এছাড়া ওয়াল হ্যাঙ্গিংয়ের জন্য বিভিন্ন ধরনের ফটো ফ্রেমগুলো রয়েছে। এছাড়া এই যে এই অ্যান্টিক পিস, এই বুদ্ধের মূর্তিটা কি সুন্দর না। এরপরও কিন্তু আরও বিভিন্ন জিনিস রয়েছে দেখার জন্য। এই দেখুন কি সুন্দর সুন্দর সোফা সেটগুলো রয়েছে, এগুলোর কিন্তু এক একটার এক এক রকম দাম, কিন্তু জিনিসগুলো ভীষণ সুন্দর। এটা ম্যাটেক্সের সোফা সেটগুলো। এই সমস্ত ফার্নিচারগুলো দেখা হয়ে গেলে এরপর চলে গেলাম এই স্টলটাতে। দেখুন কি সুন্দর, এখানে ফ্লাওয়ার ভাসগুলো কিন্তু ভীষণ সুন্দর। আমার তো বেশ পছন্দ হয়েছিল, কিন্তু নিয়ে আসা সম্ভব নয় বলে আমি এগুলো আর কিনতে পারলাম না। এটা দেখুন বুদ্ধের হাত থেকে জল পড়ছে, এটা দেখুন মানে সবই দেখার মতো, কি সুন্দর না এগুলো দেখতে লাগছে। এই দেখতে দেখতে আমরা পুরো মেলাটা এরকম করে ঘুরলাম এবং খুব আনন্দ হয়েছিল কিন্তু।
এগুলোতে তো মশলাই রাখতে হয়। হ্যাঁ, এটা মশলাদানি মনে হয়। এটাও তুলে দেখো, তুলে দেখো। হুম, এটা ব্যাম্বু, তানসিম উডেন এটা।
এবারে চলে আসলাম কাশ্মীরি হাতের কাজ করা খুব সুন্দর আসবাবপত্রের জায়গাটাতে। এই যে সামনে জায়গাটা দেখাচ্ছি আপনাদেরকে, কি দারুণ যে দেখতে লাগছিল। রাজা মহারাজাদের সময়তে যে সমস্ত পালঙ্ক বা খাট, দোলনা, বসার জায়গা, এছাড়া আয়না, চেয়ার, টেবিল ব্যবহার হতো, সেই রকম টাইপের জিনিস কিন্তু এখানে তৈরি করা রয়েছে। আর কাজগুলো এত সূক্ষ্ম, যিনি বানিয়েছেন তাকে কিন্তু হ্যাটস অফ, মানে খুবই সুন্দর দেখতে লাগছিল। আমি তো হাত দিয়ে দিয়ে দেখছিলাম।
হ্যাঁ নিচ্ছি, ওদিকে না গেলে দেখতে পারবো না। নিয়েছি।
এই দোলনাটা দেখুন কি সুন্দর, আর এই সেন্টার টেবিলের কাজগুলো দেখুন কি সূক্ষ্ম না। সত্যি যিনি বানিয়েছেন তিনি কিন্তু খুব সুন্দর হাতের কাজ করেন বলতেই হবে। এই ওয়াল ক্লকটা দেখুন, সবগুলোই কিন্তু দেখার মতো জিনিস এখানে। এই দেখুন এই বসার জায়গাটা কি ভালো না, এর ওপরে কিন্তু সুন্দর ছোট ছোট পিতলের কাজ করা রয়েছে, দামও কিন্তু ভীষণ।
কিন্তু এই জিনিসগুলোর ইয়েই আলাদা। এগুলো স্প্রেতে, জল স্প্রে করে বের করতে হয়।
আসবাবপত্রগুলো দেখা হয়ে গেলে চলে গেলাম পাশের স্টলে। এই দেখুন সেই সুন্দর সুন্দর ল্যাম্প সেটগুলো কি সুন্দর দেখতে লাগছে। এগুলোর কিন্তু দাম যে খুব বেশি তাও কিন্তু না, আপনারা যেমন এগুলো তিনশো টাকাতেও পাবেন, একশো টাকাতেও পাবেন, আবার সেরকম এগুলো দেড় হাজার, এক হাজার এরকম বিভিন্ন রকম দামের রয়েছে। এই যে ওপরেরগুলো ঝুলছে এগুলো কিন্তু এক একটা এক হাজার তিনশো, তারপরে সতেরোশো, এরকম এক একটা এক এক রকম দাম। আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে বাল্বগুলো চেঞ্জও করা যায়, কোনোটা এলইডি বাল্ব দেওয়া রয়েছে, কোনোটা আবার টুনি বাল্বগুলোও দেওয়া রয়েছে। ওনাদেরকে বললে ওনারা সমস্তটাই কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছেন। আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে এগুলো। এখানে কিন্তু হাতে তৈরি বিভিন্ন ধরনের ব্যাগগুলোরও বিপুল সম্ভার রয়েছে। এগুলো কিন্তু দেখতে বেশ সুন্দর, এগুলো সব জুটের তৈরি, আর এই জুতোগুলোও কিন্তু আমাদের ইন্ডিয়ারই তৈরি। এগুলো ভীষণ সুন্দর, আপনারা কিন্তু অবশ্যই যান আর একবার কিনে আনুন। এগুলোর দাম কিন্তু খুব যে বেশি তা কিন্তু নয়, তবে জিনিসগুলো ভীষণ সুন্দর।
ঘুরতে ঘুরতে আবারও চলে আসলাম বিভিন্ন ধরনের কাঠের জিনিসের কাছে। এখানে বিভিন্ন ধরনের নামকিন জিনিস যেমন পাওয়া যাচ্ছে, দেখুন আচারও কিন্তু পাওয়া যাচ্ছে। এখানে ডুমুরের আচার, আমের, কুলের, লঙ্কা, রসুনের হরেক রকম আচার পাওয়া যাচ্ছে। আর এই যে রয়েছে বিভিন্ন ধরনের আনারদানা পাওয়া যায়। এছাড়া কিন্তু এখানটাতে আপনারা বিভিন্ন মশলা পাঁপড়ও পাবেন। এখানে আনারদানাগুলোর দাম হচ্ছে দুশো টাকায় দেড়শো গ্রাম পাওয়া যাচ্ছে, এরকম একটা দাম ছিল। চাইলে কিনে নিতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন ধূপকাঠি, আমি কিন্তু ধূপকাঠি কিনেছি। বিভিন্ন ধরনের বিভিন্ন ফ্লেভারের গন্ধের কিন্তু ধূপকাঠি এখানে রয়েছে। আর এখানে দুশো টাকায় একটা কম্বো ধূপকাঠি দিচ্ছে, যেটা আমি বাড়িতে কিনে নিয়ে গিয়েছিলাম। জিনিসটা কিন্তু খুব সুন্দর, মানে অনেকগুলোই জিনিস দিচ্ছে। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হরিদর্শনের ধূপকাঠি, গন্ধগুলো ভীষণ সুন্দর। এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন সামনে, এই যে এটা ব্ল্যাক কালারের, এটা হচ্ছে কম্বো প্যাকেট, একসঙ্গে আপনাকে আটখানা দিচ্ছে। আসলে কিন্তু এটাও কিনে নিয়ে যেতে পারেন বাড়ির জন্য। ব্যাস, এই সমস্ত কিছু টুকিটাকি কেনাকাটা আমি করেছিলাম, যেটা ভিডিও শেষে আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো যে কী কী জিনিস আমি কিনেছিলাম, অর্থাৎ মেলা থেকে আমার ঝুলিতে কী কী এসেছিলো। আর এই সমস্ত দেখতে দেখতে কিন্তু মেলাটা সুন্দরভাবে ঘুরে নিলাম এবং একটা আইসক্রিম কিনে চললাম বাড়ির পথে। খুব সুন্দর মেলাটা, আপনারা আসুন দেখে যান, আর কিন্তু হাতে বেশি সময় নাই। মেলায় গিয়েছি জিনিস কিনবো না তাই হয়। এই যে ব্যাম্বুর একটা বাটি কিনেছি, আর এখানে কিনেছি ওই দুশো টাকার যে কম্বো ধূপকাঠি সেইটা কিনেছি। এখানে ইমলির পাচক আর আনারদানা, আর ওই যে দুবাইয়ের যে আতরটা আপনাদেরকে দেখালাম রোলন, এইটা কিন্তু সেইটাই দুশো টাকায় আট এম এল দিচ্ছে। আমার গন্ধটা এতই ভালো লেগেছিলো একটা না কিনে পারিনি, তো এই একটা কিনেছিলাম। আর কিনেছিলাম মিষ্টি, দুটো নলেন গুড়ের সন্দেশ আর দুটো নলেন গুড়ের ওই জল ভরা ওই মিষ্টি কিনেছিলাম। আর একটা কিনেছিলাম আপনার হাতের ব্যাঙ্গেলস টাইপের কিনেছিলাম। ব্যাস এই ছিল। আচ্ছা হ্যাঁ, একটা ড্রাই ফ্রুটসও কিনেছিলাম। তো যাই হোক, এই সমস্ত কিনেই আমরা চলে এসেছিলাম বাড়িতে। এই দেখুন মিক্সড ড্রাই ফ্রুটস, আমার কিন্তু বেশ ভালো লাগে। যাই হোক, আশা করছি আজকের ব্লগটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।